হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি ডেজার্ট আইটেম। তো এখন অনেক গরম, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি অনেকেই পছন্দ করেন। তো আজকে তৈরি করে দেখাবো সাবুদানার পুডিং। খুবই কম উপকরণ দিয়ে আমি এই সাবুদানার পুডিংটি তৈরি করেছি। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে একটি প্যানে নিয়ে নিয়েছি 1/3 কাপ চিনি, আর চুলার আঁচটা এ সময় মিডিয়াম টু লোতে রেখেছি। একদম নাড়াচাড়া করব না বা কোনো পানি অ্যাড করব না, এমনিতেই চিনিটা গলে যাবে। তো সে পর্যন্ত অপেক্ষা করব। তো চিনিটা গলে যখন ক্যারামেলের আকার ধারণ করবে ঠিক তখনই আমি এটিকে একটু নেড়ে দিব। তো এভাবে নেড়ে একটু আঠালো আঠালো হয়ে আসলে আমি এটিকে নামিয়ে নেব। অনেক বেশি নাড়তে গেলে এটি নিচে লেগে যেতে পারে। তো এখন একটি পুডিংয়ের একটি মোল্ড নিয়েছি, আর এর মধ্যে আমি এটিকে ঢেলে নিব। ঠান্ডা করে ঢালা যাবে না, তাহলে এটি একেবারেই জমে যাবে। তো আমি খুব সুন্দরভাবে এটিকে মোল্ডের সব জায়গায় সেট করে নিয়েছি। এখন একটা বোলে নিয়ে নিচ্ছি 2টা ডিম। তো আগে থেকেই আমি এটিকে ভেঙে রেখেছিলাম, যদি ফ্রিজে থাকে অবশ্যই আগেই বের করে রাখতে হবে। আর নিয়ে নিচ্ছি 1/3 কাপ চিনি, আর আমি এখানে আরেকটু বেশি করে চিনি নিয়েছি, 1 টেবিল চামচের মতো। নিয়ে নিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 টেবিল চামচের মতো। তো সব কিছুকে আমি ভালো করে বিট করে নেব একটা হ্যান্ড বিটার দিয়ে। তো চিনিটা না গলা পর্যন্ত বিট করতে হবে। তো দেখুন আমার বিট করা হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে জাল করে রাখা দুধ। তো আমি এখানে 2 কাপের বেশি দুধ অ্যাড করেছি, 2 কাপের থেকে সামান্য একটু বেশি। আমি এখন সব কিছু মিক্স করে নিচ্ছি। আর আমি এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করে তারপর দুধটা জাল করেছিলাম। আর এখন এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা 1/3 কাপের মতো সাবুদানা। তো সাবুদানাটা দিয়ে আমি একটু নেড়ে দিব, আর সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। সাবুদানাটা সিদ্ধ হয়ে এসেছে, আর আমি এখন এটিকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
তো ছেঁকে নিয়েছি। আর এখন এর মধ্যে পানি দিয়ে সাবুদানাটা ধুয়ে ঠান্ডা করে নিব। তো অল্প অল্প করে পানি অ্যাড করব আর ধুয়ে নিব। তো এখন সাবুদানাটাকে ঠান্ডা হতে রেখে দিব। তো ঠান্ডা করে নিয়েছি, এখন এটিকে এই মিশ্রণটার মধ্যে অ্যাড করে দিব। সাবুদানাটা অ্যাড করা হয়ে গেলে দলা পাকানোটা ভেঙে দিতে হবে। তো আমি হ্যান্ড বিটার দিয়ে এটিকে আস্তে আস্তে ভেঙে এর সাথে মিশিয়ে নিলাম। তো মেশানো প্রায় হয়ে এসেছে। তো খুবই সাবধানতার সাথে এটি করতে হবে, না হলে সাবুদানাগুলোও গলে যেতে পারে। তো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন যে মোল্ডটা সেট করে রেখেছিলাম এর মধ্যে ক্যারামেলটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে নিলাম। এখন মিশ্রণটিকে এর মধ্যে ঢেলে নিচ্ছি। তো মিশ্রণটা ঢালা হয়ে গিয়েছে। আর এর ভেতরে যে বাবলসগুলো আছে এবং কিছু লাঞ্চ আমি চামচের সাহায্যে তুলে নিব। আর এখন আমি পুডিংয়ের এই বাটিটার উপরে মুখটা লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি পুডিংয়ের উপরের বাটির মুখটা না থাকে তাহলে আপনারা ফয়েল পেপার দিয়েও মুখটা আটকিয়ে দিতে পারেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি কিচেন টাওয়াল। আপনারা চাইলে স্ট্যান্ডও দিয়ে নিতে পারেন। আর আমি এখন পুডিংয়ের বাটিটা এর উপরে বসিয়ে নিয়েছি আর পাশ দিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের মতো অপেক্ষা করব। তো 30 মিনিট পর ফিরে এসেছি আর এখন আমি দেখে নিচ্ছি যে পুডিংটা ঠিকভাবে হয়েছে কিনা। তো একটা কাঠির সাহায্যে আমি দেখে নিব। তো আমার পুডিংটা একেবারেই হয়ে গিয়েছে। এখন এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে আর ফ্রিজে রেখে 1 ঘন্টার মতো ঠান্ডা করে নিলেই পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি এখন এটিকে নামিয়ে মোল্ড আউট করে নেব। তার জন্যে খুব ভালোভাবে আলতো হাতে ছুরি দিয়ে পাশ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে মোল্ড আউট করে নিচ্ছি। তো মোল্ড আউট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা লোভনীয় হয়েছে।
তো আমি এখন এটিকে কেটে নিচ্ছি। তো ছুরির সাহায্যে আমি এটিকে কেটে নিব। তো আপনারা চাইলে খুব সহজেই এই পুডিংটা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো আমার এই রেসিপিটি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন, যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।